এই একটা পাপ যদি কেউ না করে ইনশাল্লাহ সে জান্নাতে যান যতই পাপ করুক না কেন বাসায় মা বোন যারা আছে অনেকেই দেখা যায় চুল আশ্রয় চিরুনি পরে গেলে বলে আজকে মেহমান আসবে কি আসবে আজকে মেহমান আসবে আজকে বললে সিরক বাসা থেকে বের হচ্ছেন আপনার পাঞ্জাবিটা একটু আটকে গেছে আপনি স্ত্রী বলছে একটু বসে যান অমঙ্গল হতে পারে বসে বাস মশ শিখ হয়ে গেল মুসলিম সমাজে রমঝর রমঝর সির এখন রাস্তা ঘাটে উঠতে বসতে পেপার পত্রিকা খুললেই সির পেপার খুলবেন রাশি ফল সিংহ রাশি কন্যা রাশি দিনটা কেমন যাবে বিশ্বাস করলেই মোশরেক ভাগ্য পরীক্ষা করছে হাতটা দেখে দেন তো ভাই কি আছে বললেই শিরক হয়ে যাবে আংটি বিক্রি করছে আংটি বললে রোগ ভালো হবে হাতে দিল রোগ ভালো হবে এই উদ্দেশ্যে মোশরেক হাতে দিয়েছে রোগ ভালো হবে আমার ডায়াবেটিস ভালো হয়ে যাবে বিসমিল্লাহ ব্যাস মশরেক রমস এই আকিদা নিয়ে পড়লেই মশাই মুসলিম সমাজে অহরহসের কাজ আবু জেহেলের যুগে কি ছিল ভাই আবু জেহেলের যুগে অনেকদিন বলেছি মেজর পাঁচটা সমস্যা ছিল কয়টা মেজর পাঁচটা মাইনর সমস্যা অনেক মেজর পাঁচটা এক আবু জেহেলের যুগের বেশিরভাগ মানুষ শিরিক করত কি করতো ভাই লাত ওজা হবল মানাত এই সব মূর্তির পূজা করত এখন হয়তো মুসলিম সমাজে এটা নাই ঠিকই কিন্তু মুসলিমরা এখন কবর মাজার পূজায় শুরু করেছে পরে নাই মুসলিমরা এখন নেক সূত্রে ধোকা খাচ্ছে। শিরিক তো আমাদের সমাজে চলছে। শিরিক কি ও কেন আমি লেকচার দিয়েছি দেখ ভাই মুসলিম সমাজে কত শিরিক চলছে। আবু জাহেলের যুগে শিরিক ছিল। এগুলো বলতে থাকলে এটা নিয়ে আলোচনা করতে হবে। আলোচনার টপিক আমার আজকে অন্য রকম। আবু জাহেলের যুগে কি ছিল ভাই? শিরিক ছিল। সমাজে রঞ্জে রঞ্জে শিরিক ছিল। এখনকার সমাজেও শিরক আছে। তারা লা ইলাহা না পড়ে শিরিক করতে আমরা পড়েও ছেড়ে করি। আল্লাহ পাক আবার সবাইকে শিরকের পাপ থেকে হেফাজত করুন বলিয়া। এই একটা পাপ যদি কেউ না করে ইনশাল্লাহ সে জান্নাতে যান যতই পাপ করুক না কেনা করেছে মদ খেয়েছে মিথ্যা বলেছে অনেক কিছু করেছে শুধু সিরকের পাপ করে নাই আল্লাহ তাকে মাফ করে দিবেন ইনশাল বিশ্বাস করলেন না কথাটা নবীজি বলেছেন এই উম্মতের যে কোনো ব্যক্তি যতই পাপ করুক না কেন আল্লাহ পাক সমস্ত পাপ মাফ করতে পারেন কিন্তু সিরকের গোনা বাক মাফ করবেন তওবা করে যদি মারা না যায় মাফ করবেন একটা এক্সাম্পল দিয়ে বোঝাচ্ছি তাহলে ক্লিয়ার হয়ে যান মনে করেন কেউ একজন জেনা করেছে তাও করার সুযোগ হয় নাই মারা গেছে না বুঝলেন এখন আল্লাহ পাক কে আমাদের মাঠে এই জেনার পাপটা মাফ করে দিতে পারেন যদিও সে তাও করে নাই যদিও সে তাও করে নাই আল্লাহ পাক এই পাপটাও মাফ করতে পারেন কিন্তু একজন ব্যক্তি শিরিক করেছে তওবা করে নাই কিন্তু এই অবস্থায় যদি কাল কে আমাদের মঠে আল্লাহর সাথে সাক্ষাৎ করে আল্লাহ তার গোনা মাফ করবে না এই শিরিকের অন্য পাপের এই হল পার্থক্য তাহলে সবচেয়ে কোন বিষয়টা থেকে আমাদের বেঁচে থাকা উচিত ভাই শিরিক কিও কেন একটা বই পাওয়া যায় কিনে নেবেন কিতাব উত্তাহিদ একটা বই আছে পড়ে নেবেন কোরআন সুন্নার আলোকে বিশুদ্ধ আকিদের অনেক বই পাওয়া যায় আর আকিদা সংক্রান্ত একটা অনবদ্য বই হলো আল আকিদা আত্মহাভিয়া এই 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 চারটা পাঁচটা বই পড়লে আপনার শিরকের কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ আল্লাহ পাকে আমাদেরকে পড়াশোনা করার তৌফিক দান করুন